আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার সাইদুর রহমান সাইদ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমার ফলোয়ার, সকলকে বিনীতভাবে অনুরোধ করব, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, যাদের ডায়াবেটিস রয়েছে, তারা সময় মতো ঔষধ সেবন করুন। আমি আমার প্রফেশনাল লাইফে যত রোগী দেখেছি ডায়াবেটিসে আক্রান্ত অথবা উচ্চ রক্তচাপে আক্রান্ত, এই সমস্ত রোগীরা যদি নিয়ম মাফিক ঔষধ সেবন না করে, এদেরই দেখা যায় পরবর্তীতে ব্রেন স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক করে। সুতরাং আপনারা আপনাদের যত আত্মীয় স্বজন রয়েছে, যত রিলেটিভ রয়েছে, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং যাদের ডায়াবেটিক্স রয়েছে, তারা যেন নিয়মমাফিক ডাক্তারের পরামর্শে, রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অবশ্যই উচ্চ রক্তচাপের ঔষধ সেবন করে, তাদের প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে। ঔষধ দেখা যায় কিছুদিন খায়, কিছুদিন খায় না। অনেক সময় বিভিন্ন মানুষের পরামর্শ ঔষধ খায় না, দেখা যায় প্রেশার 110 আছে অথবা 100 আছে, সিস্টোলিক ডায়াস্টোলিক 70 আছে, ঔষধ বন্ধ করে দেয়। এই সমস্ত রুগীরাই পরবর্তীতে স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক করে। অথবা যে সমস্ত রুগীদের ডায়াবেটিসের ওষুধ খাওয়ার পর দেখা যায় ডায়াবেটিস লেভেল নর্মাল থাকে, তারা অনেক সময় ওষুধ বন্ধ করে দেয়, এরাই পরবর্তীতে বড় ধরনের হার্ট অ্যাটাক অথবা ব্রেন স্ট্রোক করে অথবা ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করে, পঙ্গুত্ব হয়ে যায় অথবা অন্ধ হয়ে যায় অথবা কিডনি অকেজো হয়ে যায়। সুতরাং আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, অবশ্যই আপনারা ডাক্তার পরামর্শ ওষুধ সেবন করুন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করুন। আল্লাহ হাফেজ।